শেখ হাসিনার সরকারকে সরিয়ে দেওয়ার পর থেকেই বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি দিনকে দিন আরও উত্তপ্ত হয়ে উঠেছে এবং বাংলাদেশের যে বিভিন্ন এলাকায়, বিশেষ করে যে আহ, সংখ্যালঘুদের যে এলাকা, সেই এলাকাগুলোতে যেভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে, তাতে হিলিবাসী কতটা আতঙ্কিত বা হিলিবাসী কি মনে করছেন সেটা আমরা খোদ হিলিবাসীর কাছ থেকে শুনে নেব। কারণ উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল, বিশেষ করে বাংলাদেশকে স্বাধীন করতে যে পাকিস্তান সেনার আহ, সেনাকে পরাস্ত করতে ভারতীয় সেনার যে ভূমিকা, বিশেষ করে হিলিবাসীর যে ভূমিকা, সেই ভূমিকা কিন্তু আজও অনেক জায়গায় তার নিদর্শন রয়ে গিয়েছে। আমি যে জায়গাটি দাঁড়িয়ে রয়েছি, এই যে হিলি চেকপোস্ট, এই চেকপোস্টের পেছনে যে টিনের যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটিতে আজও সেই সময়কার পাক সেনার আহ, ছোড়া গুলির সেই চিহ্ন আজও রয়েছে, সেই ফুটোগুলো আজও রয়েছেন, যা প্রতিটা মুহূর্তে হিলিবাসীকে জানান দেয় যে বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে ভা হিলির বাসী তথা ভারতবাসীদের কতটা আহ, গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আমরা খোদ হিলিবাসীর মুখ থেকেই শুনে নেব যে এই যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে তারা কি মনে করছেন এবং তারা কতটা আতঙ্কিত এবং এর ফলে কাদের সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে এবং তার প্রভাবই বা এপার হিলিতে কতটা পড়েছে, এ, তা আমরা খোদ হিলিবাসীর কাছ থেকেই শুনে নেব।
বাংলাদেশের পরিস্থিতি এখন খুবই খারাপ, হিন্দুদের উপর টর্চারিং হচ্ছে এবং আম, বিভিন্ন মন্দির টন্দির ভাঙ্গা হচ্ছে আর কি। হ্যাঁ, এতে আমরা কিছুটা অশান্তি বোধ করছি আর কি।
প্রচুর অন্যায় হচ্ছে, অন্যায় করছে ওরা, কিন্তু কি আমাদের তো কিছু করার নেই। ওরা ওরা অন্যায় করে যাচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আমরা কি করতে পারি?
বাংলাদেশের সঙ্গে যে আমাদের ভারতের যে একটা একাত্তরের যে যুদ্ধের হিলির যে একটা গর্ব আর কি, হ্যাঁ, এখানে প্রচুর সোল্ডার মারা গিয়েছে আর কি, এই মহারাপাড়াতে আর কি।
যে সরকার আছে বর্তমান, যেটা ইউনিট সরকার, এরা অ্যাকচুয়ালি হলো যে সরকার বাইরের যেটা মানে কিছু হলো প্রশ্রয় পাচ্ছে, এই জন্য এরকম হবে। বাংলাদেশে অবশ্যই ওদের সরকার মানে গঠন হওয়া উচিত, তাহলে বাংলাদেশের নর্মাল স্বাভাবিকভাবে জনজীবন মানুষ আরাম করে করতে পারবে।
মোহাম্মদ ইউনূস আছে, ও তো কেয়ারটেকার, এখন ও সামলাতে পারছে না মনে হয় যা।
ওদের মানে অর্থনৈতিক অবস্থা একেবারে খারাপ। বাংলাদেশের যে পরিস্থিতি, যারা হিন্দুদের প্রতি অত্যাচার যে করছে ওরকম বাংলাদেশে একবারে খুবই খারাপ, মানে ওই পারে বাংলাদেশের যেটা হিন্দুদের উপরে একবারে খারাপ।
আর সব থেকে বড় কথা কি, যে হিন্দুরাই বা ও দেশে আছে কেন এতদিন, সেটাই।
ভারত বিদ্বেষী এটা ভালো না, কারণ আমাদের দেশ স্বাধীন হয়েছে ভারতের সাপোর্টেই। ইন্দিরা গান্ধী তৎকালীন প্রধানমন্ত্রী, ওনার যথেষ্ট সাপোর্ট কারণে আমাদের দেশ স্বাধীন হয়েছে, এটা অস্বীকার করার কিছু নাই।
আমি আপনার উপকার করলে আপনি তো আপনার অপকার করবেনই, উপকার করেছিলেন।
তা তার পাল্টা দিচ্ছে, এটা তো স্বাভাবিক।
আমাদের দেশের আশি পার্সেন্ট লোক এখনও ধর্মনিরপেক্ষ এবং জাতিভেদ তারা করেন না এবং ওনারা ধর্মনিরপেক্ষ এবং সকল জাতির সঙ্গে মিলেমিশে থাকার ওনারা চেষ্টা করেন।
এখন ঘটনাটা হচ্ছে যে মুসলমান মাত্রই কিন্তু ইয়ে না, সাম্প্রদায়িক না। মুসলমান মাত্রই, আমরা তো ওপার থেকে কিছু কিছু মুসলমান আসছে, মানে পাসপোর্টে আসছে, এখানে চিকিৎসা করাতে যাচ্ছে, আমাদের সঙ্গে কথা হয়। মুসলমান মাত্রই ওরাও বিরক্ত।
মৌলবাদী বলেন আর উচ্ছৃঙ্খলতাকারী বলেন, এরাই দেশটাকে এইভাবে বিশৃঙ্খলার মধ্যে নিয়ে আসছে। এটা হচ্ছে সবচেয়ে বড় সত্য কথা। আর ভারত বিদ্বেষ করে আমাদের তো আসলে কোনো অপশন নাই, তাই না? কারণ ভারত ভারতের কাছ থেকে আমরা সকল সহযোগিতা পাই, আজকে আমরা এই জায়গায় আসছি, এটা অস্বীকার করার কিছু নাই। এবং এটা আমার বিশ্বাস, আমার দেশের সিংহভাগ নাগরিক এটা মনে করে।
আমাদের ওই জায়গায় তো ভালোই আছে, আমরা আমাদের কোনো সমস্যা নাই, আমরা ভালোই আছি।
এমনি অন্যান্য জায়গায় কি খবর পাচ্ছেন?
অন্য অন্য জায়গায় এখন কি করছে আমি তো বলতে পারবো না, কন এখন আমাদের ওই দিক দিয়ে ভালো আছে, আমরা এটাই জানি।
বাংলাদেশের লোকেরই প্রচুর ক্ষতি হচ্ছে, ওরা আরও পিছিয়ে যাচ্ছে, কমসে কম বিশ তিরিশ বছর ওরা আরও পিছতে বিগত চলে গেছে। আর কোনো হিন্দুদের উপর কিছু কিছু জায়গায় এমনভাবে অত্যাচার হচ্ছে বলার মতন না।
আমরা কোনো আতঙ্ক, আমাদের কোনো আতঙ্ক নেই। আমাদের এখানে বিএসএফ প্রচুর আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা কিছু বুঝতে পারছি, সত্যি কথা বলতে কি আমরা কিছু বুঝতে পারিনি। ওপার হিলিতে কিছু হয়নি, ওপার হিলিতেও হিন্দু আছে, কিন্তু কিছু হয়নি।
মাল যাতায়াত আর বিজনেস যে কোনো হেলি লোকাল যারা জনসাধারণ আছে তাদের ব্যবসার প্রতি একটু তো ক্ষতি তো হয়েছে আগের তুলনায়, যেমন টোটোওয়ালা, যেমন বিজনেসম্যান, সব দিক থেকে ক্ষতি হচ্ছে।
আমাদের আর্থিক পরিস্থিতি হিলির একটু তো খারাপ হয়েই গিয়েছে আর কি, অনেকটাই খারাপ হয়ে গিয়েছে। আর তার থেকে বেশি খারাপ হয়েছে বাংলাদেশের আর কি।
আমরা চাই বাংলাদেশের সরকার গঠন হোক, যা জনজীবন আগের মতন যা নির্মমভাবে হোক, যে বাংলাদেশের লোক শান্তিপূর্ণভাবে থাকুক আর হিন্দুরাও থাকুক বাংলাদেশে, আমরাও চাই যে সরকারটা গঠন হয়ে যাক।
আগামী দিনে যেন আর কি ভালো সুস্থ ভালো সরকার যেন এই দায়িত্ব নিয়ে আর কি বাংলাদেশ যেন ভালো হয় আর কি, এটাই আমরা আশা করব আর কি।
আর আতঙ্কিত কথা যেটা বলছেন, এটা তো থাকবেই স্বাভাবিক। হ্যাঁ, বনে হরিণ আর সিংহ বাস করতে গেলে মাঝে সাঝে দু একটা হরিণ খাবে বাঘের খিদা লাগলে, এটাই বাস্তবতা, এটাই আমি বিশ্বাস করি আমার ব্যক্তিগত মতামত থেকে।
এই হিলিতেই সেই সময় যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল পাকিস্তান সেনাদের সাথে, সেই যুদ্ধের অন্যতম লক্ষ্যই ছিল বাংলাদেশকে স্বাধীন করা। যে বাংলাদেশে বর্তমান যে উত্তপ্ত পরিস্থিতি এবং প্রতিনিয়ত যে বাংলাদেশ থেকে ভারতের দিকে নানা রকম হুমকি ছুড়ে দেওয়া হচ্ছে, বিশেষ করে ভারতের যে উত্তর পূর্ব পূর্বের যে রাজ্যগুলো রয়েছে সেগুলার বিরুদ্ধে সেগুলাকে দখল নেওয়ার কথা বলা হচ্ছে। পাশাপাশি কলকাতা সহ বাংলার সমগ্র বাংলাকে দখলের কথা বাংলাদেশের তরফ থেকে ছুড়ে দেওয়া হচ্ছে। সেই রক্তক্ষয়ী সেই যুদ্ধের অন্যতম নিদর্শন হিলির এই হিলি যে হাই স্কুল মাঠ, সেই হাই স্কুল মাঠ, সেই হাই স্কুল মাঠেই সেই সময় বাংলাদেশকে স্বাধীন করতে যে চারশোর মতো যে ভারতীয় সেনা যারা শহীদ হয়েছিল তাদেরকে গণদাহ করা হয়েছিল এই হিলি হাই স্কুল মাঠে, যে যা আজও সমগ্র ভারতবাসী বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে গর্বের সাথে সেদিনের কথা তারা উল্লেখ করে থাকে যে ভারতের সেদিনের সেই সেনাবাহিনীর সেই আত্মত্যাগের জন্যই বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল। এই সেই হিলি হাই স্কুল মাঠ, যেখানে সেই শহীদ সেনাদের স্মরণে স্মৃতিস্তম্ভ গড়ে তোলা হয়েছে এবং প্রতি বছর ভারতীয় সেনার তরফ থেকে এই যে দিনটিতে সে গণদাহ করা করা হয়েছিল ভারতীয় সেনাদের, শহীদ সেনাদের, তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। সেই হিলির সেই শহীদ বেদিতে আজও সেখানে মানুষ এসে সেখানে স্মরণ করে যান বাংলাদেশে বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে ভারতের সেই ভূমিকার কথা, যা ইতিহাসে আজও পর্যন্ত স্বর্ণাক্ষরে লেখা রয়েছে বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে ভারতের মানে গুরুত্ব তথা ভারতের অবদানের কথা।
বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যোগ দিয়ে ভারতীয় সেনাবাহিনী বীরত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, অনেকে জীবন দিয়েছে। এই যে স্বাধীনতা সংগ্রামে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতীয় সৈনিকদের জীবনদান, এটা স্মরণ করে প্রতি বছর হিলিতে শহীদ বেদিতে একটা মনজ্ঞ অনুষ্ঠান হয়ে থাকে বারোই ডিসেম্বর তারিখে।
ছটি ব্যাটালিয়ন যুদ্ধে নেমেছিল, তার মধ্যে eight guards, five Garhwal Rifles, twenty two Maratha Light, five six five and six Rajput এবং হান্ড্রেড ফিল্ড রেজিমেন্ট, এরা সবাই এসেছিলেন যুদ্ধ করতে। এবং তারা তাদের সৈন্য সামন্ত নিয়ে এসেছিলেন একটি নতুন দেশের সমর্পণ করার জন্যে, কিন্তু প্রাধান্যতম তাদের দায়িত্ব ছিল ভারতীয় সেনার অধ্যক্ষতা দেখার। এবং সেই সূত্রেই তারা যে বলিদানটা দিয়েছিলেন, যে সাড়ে চারশো লোক আমাদের এখানে শহীদ হয়েছিলেন, সেই সাড়ে চারশো লোকের ওপরেই আমরা এই মিনারেটটা তৈরি করানো হয়েছিল দু হাজার সাত সালে। ইন্ডিয়ান আর্মি থেকে এটা বানানো হয়েছিল এবং প্রত্যেক বছর ইন্ডিয়ান আর্মি এখানে একটা কন্টিনজেন্ট পাঠান বারো তারিখে। আর এই পার্টিকুলার রেসপন্সিবিলিটিটা জেলা সৈনিক বোর্ডের দায়িত্বে থাকে।
এই তারিখকে তারিখ স্মরণ করে আমরা বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতাম, কিন্তু বাংলাদেশের ভূমিকা এখন যে অবস্থায় আছে, বাংলাদেশ এই মুহূর্তে যে ভূমিকা গ্রহণ করেছে, এটা আমাদের কাছে অবাঞ্ছিত বলা যাবে।
ভারত ওদেরকে স্বাধীনতা দিল, আর ওরা এ- আমাদেরকে ইয়ে করবে, এটা হতে পারে কোনোদিন?
বাংলাদেশের কি সেই শক্তি রয়েছে?
না না, কোথায় শক্তি রয়েছে? ওটা হবে না। এমনি সব মৌলবাদী ইয়ে করছে সব নিজেদের মধ্যে।
এই যে সেখানে যে প্রতিনিয়ত যে সংখ্যালঘুদের উপর, বিশেষ করে হিন্দুদের উপর যে হামলা, আক্রমণ, মারধর চলছে, এটা নাকি বলবেন?
এটা তো খুবই খারাপ করছে, কেননা যে আজকে দেখেন ওটা নিয়ে এদিকেও হচ্ছে, এদিকে কত আনন্দ আন্দোলন চলছে, সেটা তো কিছু ইয়ে দিচ্ছে না। এখন দেখি কি করা যায়, প্রধানমন্ত্রী কি করেন।
কি আশা করছেন?
আশা বন্ধ করা উচিত, যত মাল যায় এখান থেকে, ইন্ডিয়ার থেকে তো সব কিছু যাচ্ছে এ টু জেড, কোনো জিনিস এমনি নাই যে যাচ্ছে না, সবই যায়।
এগুলো সব আপাতত বন্ধ করে দেওয়া উচিত।
আপাতত বন্ধ করা দেওয়া উচিত, তাহলে বুঝুক কিছুটা।
বাংলাদেশকে স্বাধীন করতে হিলিবাসীর যে আত্মত্যাগ, সে আত্মত্যাগ এখন যখন ওপার বাংলায় যখন প্রতি পদে পদে সংখ্যালঘুদের ওপর যে আক্রমণ হচ্ছে বা হামলা হচ্ছে, এক কথায় বলতে গেলে ওপারের সংখ্যালঘুরা যেভাবে মৌলবাদীদের দ্বারা মানে হামলার শিকার হচ্ছে, সে কথা স্মরণ করে হিলিবাসী আজও তাদের সেই একাত্তর সালের যে স্মৃতি, অর্থাৎ তাদের যে আত্মত্যাগ, তারা কিন্তু আজও সেগুলো তারা স্মৃতিচারণায় তাদের কথায় উঠে আসছে। কারণ সেই সময় যে ভারত পাকিস্তানের যে যুদ্ধ হয়েছিল, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশকে স্বাধীন করতে এই হিলি দিয়েই যে যুদ্ধে পরিচালনা করেছিল, তাতে হিলির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সেদিন হিলিবাসী ত্যাগেই কিন্তু আজকে বাংলাদেশ কিন্তু স্বাধীন। কারণ যে সময় যুদ্ধ চলছিল সেই সময় এই হিলিবাসী তাদের বাড়িঘর ছেড়ে অন্যত্র তারা আশ্রয় নিয়েছিল। এক কথায় বলতে গেলে প্রায় এক মাসেরও বেশি সময়কাল ধরে তারা বাড়িঘর ছেড়ে পরিবার পরিজন নিয়ে এই একমাত্র বাংলাদেশকে স্বাধীন করতে তারা বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছিল। এবং এই হিলিতেই যে যুদ্ধ হয়েছিল রক্তক্ষয়ী, সেই যুদ্ধে কিন্তু বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল এবং এই হিলির গুরুত্বপূর্ণ সেই ভূমিকা ছিল। আমরা শুনে নেব বিশেষ করে যে হিলির যারা মানুষ, তারা বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে তারা কি বলছেন।
আমরা এতে কোনো আতঙ্কিত নই, কারণ ঘটনা হচ্ছে আমাদের একটাই আতঙ্কিত যে আমাদের আত্মীয় স্বজনরা যারা বাংলাদেশে আছে তাদের উপর যেরকম অত্যাচার বা ইয়া যেটা শোনা যাচ্ছে তাতে এটা খুব নিন্দনীয়। এবং এই যে বাংলাদেশ সৃষ্টি করেছে সেই সময় আমাদের ভারতবর্ষে যদি এই স্বাধীনতার সময় এদেরকে সহযোগিতা না করত, একাত্তরের এই স্বাধীনতাতে এই বাংলাদেশ নামক যে জায়গাটা এটা সৃষ্টি হতো না।
হিলিবাসী এবং ভারতীয় হয়ে এটা অত্যন্ত নিন্দনীয় এবং গর্হিত কাজ। এটা ভারতবর্ষের উপর বেইমানি করা। কেননা একাত্তরের যুদ্ধে যেভাবে ভারতবর্ষ বাংলাদেশকে সাহায্য করেছে, ভারতবর্ষ না থাকলে বাংলাদেশ কখনো নিজস্ব স্বাধীন রাষ্ট্র হতে পারতো না। কিন্তু তার প্রতিদান যেভাবে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, হিন্দুদের উপর নির্যাতন, যারা সংখ্যালঘু তাদের উপর অত্যাচার, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া, তাদের পূজা অর্চনা নষ্ট করে দেওয়া, ভেঙে দেওয়া, এটা খুব নিন্দনীয় কাজ। এটা আমরা ঘৃণা করি। এই কাজকে আমরা কখনো সমর্থন করব না, আমরা প্রতিবাদ করব। আমরা প্রয়োজন হলে এর ব্যবস্থা নিতে কুণ্ঠিত বোধ করব না।
ইসকনের যে যে সন্ন্যাসীর উপরে যে ঘটনাটা ঘটেছেন, ও ওই ঘটনাটা উপরে সর কিছু মুষ্টিমেয় লোকের হাত আছে। গোটা বাংলাদেশের লোক নিশ্চয়ই এটা চাইবে না যে গোটা বাংলাদেশের ভাবমূর্তি বাইরে ক্ষতি হোক, ক্ষতিগ্রস্ত হোক, এটা কখনোই চাইবে না গোটা বাংলাদেশের লোক। এটা আমরাও সেটা চাই, আমরাও সেটা খুব খুব মনে করি, কারণ কিছু মুষ্টিমেয় লোকের জন্য গোটা বাংলাদেশের লোকের ভাবমূর্তি বিশ্বের কাছে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা আশা করি ওখানে যে সরকার আছেন এটা দ্রুত কাটিয়ে কাটিয়ে উঠবেন।
হিলিবাসী হিসাবে আমি সেদিনের কথা স্মরণ করতে চাই যে ওদেরকে স্মরণ করে দিতে চাই, এই বিপদের সময়, একাত্তরের যুদ্ধের বিপদের সময় ভারতবর্ষ বা প্রতিটি নাগরিক যেভাবে ওদের পাশে দাঁড়িয়েছিল,
বিশেষ করে হিলির মানুষ,
বিশেষত হিলির মানুষ, আমার নিজের চোখে দেখা, আর তাদের বর্তমানে এইরকম অন্যায়ভাবে অত্যাচার করা এটা ঠিক হচ্ছে না।
বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আরও ভয়ঙ্করের দিকে যাচ্ছে, কারণ আমি যেহেতু একজন মানি চেঞ্জার, বাংলাদেশ থেকে যারা পাসপোর্টধারীরা এসে আমার কাছে যখন এরা টাকা বিনিময় করে তখন তাদের কাছে শুনতে পারি যে আমাদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে এবং বাংলাদেশের যারা আছে তাদের জনগণের অর্থনৈতিক অবস্থা খুব খারাপের দিকে যাচ্ছে, কারণ কলকারখানা সমস্ত বন্ধ হয়ে গেছে।
তাদের তাদের তাদের
পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের যে ধরনের অত্যাচার হয়েছে তাতে অনেক শিল্প কলকারখানা আগুন লাগায় পুড়িয়ে দেওয়ার জন্যে আমাদের কর্মহীন হয়ে গেছে। এই কথাগুলো বাংলাদেশের লোকগুলো এসে আমাদের কাছে এই বক্তব্যগুলো রেখেছে।
আমাদের দু দেশে সবসময় ভালো সম্পর্ক হোক, ভালো ইয়ে, ভালো ব্যবসা বাণিজ্য হোক, সেক্ষেত্রে ওপার থেকে জিনিসগুলো আসে, আমাদের এখান থেকে যে এক্সপোর্টটা হচ্ছে, সেক্ষেত্রে সবার পক্ষে সুবিধা এটা। আজকে যদি এখান থেকে কোনো কারণে এক্সপোর্ট ক্ষতিগ্রস্ত হয়, ওখানে ওপারে জিনিসপত্রের দাম বেড়ে যাবে, সেটা সাধারণ লোক খুব ভালো করে জানে। এই এটা অবশ্যই তারা খুব ভালো করে জানে যে এটা এটা কম নয় ওটা।
আমরা হিলির মানুষ হিসাবে যাতে আমরা দাবি করছি যে এটার অতি দ্রুত বাংলাদেশ সরকারকে এটার দ্রুত সমাধান হওয়া উচিত এবং বাংলাদেশের যারা সংখ্যালঘু আছে তাদেরকে নিরাপত্তা দেওয়া উচিত। এই কারণেই বলবো আমাদের পার্শ্ববর্তী পশ্চিমবাংলা তার যাতে হিন্দুদের উপর যে অত্যাচার চলছে তার প্রভাবটা যেন আমাদের পশ্চিমবাংলায় না পড়ে, এটাই আমরা বর্তমান বাংলাদেশ সরকারের কাছে এটাই কাম্য।
বাংলাদেশকে স্বাধীন করতে বালুরঘাটের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, কারণ সেই ভূমিকার কথা মাথায় রেখেই সেই সময় বাংলাদেশে কে স্বাধীন করার সময় যে ভারতীয় সেনাবাহিনীর যিনি মেজর জেনারেল ছিলেন, সেই মেজর জেনারেল লক্ষ্মণ সিং লাহেল, তিনি পাকিস্তানকে পরাজিত করার পর সেই পাকিস্তান থেকে কেড়ে আনা একটি ব্রিটিশ স্যাপে ট্যাঙ্ক, যেটি তিনি বালুরঘাটবাসীকে একাত্তর যুদ্ধের জয়ের অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা হিসাবে স্মারক হিসেবে এই বালুরঘাটবাসীকে তিনি উপহার দিয়েছিলেন। এই সেই ট্যাঙ্কটি, যেই ট্যাঙ্কটিকে বালুরঘাটে প্রতিষ্ঠিত করা হয়েছে যুদ্ধের স্মারক হিসেবে।
বাংলাদেশের মানুষজন, বিশেষ করে বাংলাদেশের মানুষের একাংশ সেদিনের সেই ভারতের সেই অবদানের কথা ভুলে গেলেও বালুরঘাটবাসী কিন্তু তা ভোলেনি এবং বালুরঘাটবাসী প্রতিনিয়ত তা মনে রেখেছে, বিশেষ করে এই ট্যাঙ্কটির মাধ্যম দিয়ে। কারণ সেদিনে এই বালুরঘাট তথা হিলি মানুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে। বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি তা নিয়ে বালুরঘাটবাসী তথা হিলিরবাসী যারা এপারে যারা বাসিন্দা রয়েছেন, বিশেষ করে তাদের যারা আত্মীয় স্বজন যারা এখনও ওপারে রয়ে গেছেন, তাদেরকে নিয়ে তারা ভীষণভাবে চিন্তিত। প্রত্যেকের একটাই দাবি যে দ্রুত বাংলাদেশে শান্তি ফিরে আসুক এবং সেখানে একটি একটি নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত হোক।
যুদ্ধের সময় বলা যাবে না, অসহ্য যুদ্ধ হয়েছে এখানে। আমরা যে যুদ্ধ দেখেছি সে যুদ্ধ অনেকেই দেখেনি, হ্যাঁ অনেকেই দেখেনি। এখানে অনেক ট্যাঙ্ক ধ্বংস হয়ে গেছে, খানেরা নষ্ট করে দিয়েছে, খানেরা জমির উপরে শস্য খাত করেছে, তারপর দিয়ে মানটা করেছে, অনেক অত্যাচার, মেয়েদের উপরে টর্চারিং পর্যন্ত করেছে। যা করেছে এটা কোনো মনেতেই মানে বাংলাদেশের পক্ষে বা পাকিস্তানের পক্ষে এটা মর্মান্তিক ঘটনা, এটাতে বরদাস্ত করা যায় না।
আপনারা সবাই অবগত আছেন যে ওপার বাংলা এবং এপার বাংলার মধ্যে মেলবন্ধন তৈরি হয়েছিল একাত্তরে। সেই মেলবন্ধনের ফলশ্রুতি হিসেবে এখানে এগারোটি শরণার্থী শিবির ছিল, যে শরণার্থী শিবিরে দু লক্ষর বেশি শরণার্থী এখানে ছিল, যাদের খাওয়া, থাকা, চিকিৎসা সব ব্যবস্থায় এপার ভারতবর্ষের নেতৃত্বাধীন সরকার পরিচালনা করেছিল। আপনারা অবগত আছেন যে ইন্দিরা গান্ধীর এমন একজন প্রধানমন্ত্রী আমাদের দেশে ছিলেন, যিনি সারা পৃথিবীতে এমন কোনো প্রধানমন্ত্রী খুঁজে পাওয়া যাবে না যে একটা স্বাধীন রাষ্ট্র, সেই রাষ্ট্র হচ্ছে বাংলাদেশের, তিনি সৃষ্টি করেছিলেন।
এটা একটা খুব মর্মান্তিক ঘটনা, এই ঘটনার দুঃখ বেদনা প্রকাশ করা যায় না। আজকা ইন্ডিয়া যদি বাংলাদেশকে যদি একাত্তর সালের যুদ্ধের সময় যদি সহযোগিতা না করতো, তাহলে আজকে বাংলাদেশের লোকদের কী পরিস্থিতি চলছিল। আমাদের এখানে হিন্দু মুসলমান আমরা সমবেদনায় বাস করি, অথচ বাংলাদেশ পার্শ্ববর্তী বাংলাদেশে সেখানে হিন্দুদের উপরে যে টর্চারিংটা হচ্ছে, এটাতে কোনো মতেই বরদাস্ত করা যায় না। হ্যাঁ, এটা যে এটাকে আমাদের অবিলম্বে এটাকে আমাদের প্রতিবাদ করার প্রয়োজন।
আজকে যে ভয়াবহ অবস্থা, আমরা কখনো ভাবতে পারিনি যে বাংলাদেশ ভারত বিরোধী হয়ে উঠবে এবং আজকে যে রাজনৈতিক অস্থিরতা, যার ফলে মৌলবাদীরা মাথা চাড়া দিয়েছে এবং প্রতিদিন প্রতিনিয়ত হিন্দু নিধন হচ্ছে। শুধু হিন্দু নয়, বেছে বেছে রাজনৈতিক উদ্দেশ্য সিদ্ধি করবার জন্যে আওয়ামী লীগের কর্ম যারা নেতৃত্বে আছেন তাদেরও হত্যা করা হচ্ছে, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে। একেবারে অচল অবস্থা বাংলাদেশে। এই অবস্থা চলতে থাকলে নিশ্চয়ই ভারতবর্ষে আমরা আমরা অত্যন্ত ব্যথিত, কারণ আমাদের আত্মীয় স্বজন সমগ্র উত্তরবঙ্গ ছড়িয়ে আছে এবং প্রতিনিয়ত তারা উৎকণ্ঠা প্রকাশ করছে।
খুবই ভয়াবহ, এটাকে অবিলম্বে আমাদের আমাদের ভারত সহ অন্য অন্য রাষ্ট্রগুলো এগিয়ে আসা বিশেষ প্রয়োজন আছে।
যদি যদি ভারত যদি মহাদেশ হয়, সেই ভারত মহাদেশকে যদি রক্ষা করতে হয় তাহলে অন্য অন্য দেশকে আমার মনে হয় সাপোর্ট করা উচিত।
বাংলাদেশে বিগত বেশ কয়েকদিন ধরে যেভাবে বেড়ে চলেছে সংখ্যালঘুদের উপর নির্যাতন এবং সেই সঙ্গে মন্দির মন্দিরে ভাঙচুর, এমনকি যে ইসকনের যিনি মহারাজ রয়েছে তাকে গ্রেপ্তার, সব কিছু মিলিয়ে অত্যন্ত চিন্তিত বা মর্মাহত এই সীমান্তের এপারের হিলি এবং বালুরঘাটের বাসিন্দারাও। কারণ এই বাংলাদেশকে স্বাধীনতা দিতে উনিশশো একাত্তর সালের ইন্দো ভারত পাকিস্তান যুদ্ধে বালুরঘাটেরও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, বিশেষ করে বাংলাদেশকে যেন স্বাধীন করা যায় সেই লক্ষ্যে। কারণ এই বালুরঘাট বালুরঘাটেই সেই সময় বালুরঘাটবাসী শরণার্থী শিবিরের মাধ্যমে পূর্ব পাকিস্তান থেকে আসা অসহায় সেই বাসিন্দাদেরকে তারা এখানে আশ্রয় দেওয়া দিয়েছিল। এক কথায় বলতে গেলে তাদেরকে আতিথেয়তায় এবং আগলে তারা রেখে আশ্রয় দিয়েছিল। সব মিলিয়ে বালুরঘাটেরও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কারণ আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটে চলেছে, প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে এখানে খবর আসছে, সেই তা শুনে অত্যন্ত মর্মাহত ব্যথিত এই অঞ্চলের মানুষ, বিশেষ করে সীমান্তের এপারের যারা। কারণ বাংলাদেশকে স্বাধীনতা দেওয়ার ক্ষেত্রে ভারতের কি ভূমিকা ছিল তা মৌলবাদীরা ভুলে গেলেও এই অঞ্চলের মানুষ কিন্তু তারা ভোলেননি। ভারত বাংলাদেশ সীমান্ত থেকে শঙ্কর দাস, নিউজ টাইম।